আজকে আমার বাড়ি, আপনার বাড়ি যে ভাঙবো, কোনো গ্যারান্টি নাই কে। আমি একটা কথা বলি ভাই, এই জায়গাটার ইমার্জেন্সি কাজ লাগে। প্রিয় দর্শক, আমি বর্তমান আছি ওহাব বাজার যেটা আছে, এই ওহাব বাজারের লগেই একটা মাত্র রাস্তা গুয়াহাটি যাওয়া। ওহাব বাজার যেটা রাস্তা আছে, মেইন রোড, শালকাটার দিকে যেটা রাস্তা না হইলেও 50টা 55টা বাস গাড়ি আপ ডাউন করে। আর কয়েক জায়গা আছে মাত্র। যে পরিস্থিতি আমি দেখতে পারতাছি, আপনারা সাউন্ড পাইতাছেন ভিডিওর মধ্যে, কিরকম অবস্থা, এদিকে ধরো কিরকম অবস্থা আপনারা দেখেন। কি বলবো আমি, খুব কষ্ট লাগে জানেন। কিছুদিন আগে, মোটামুটি সপ্তাহ আগে আমি আইছিলাম, এই সাইড দিয়ে আমি বাইক চালাইছি। আমার লগে এখানকার একটা ভাই আছে। ভাই, আপনার বাড়ি কোন জায়গা? বাড়ি ইমপুরা না? 40-50 মিটারের মধ্যে একবার শেষ দিয়ে দিয়েছে, 40-50 মিটার এই ঈদের পরে না? তাহলে ভাইবা দেখেন প্রিয় দর্শক, ঈদের পরে 40-50 মিটার একবার শেষ দিয়ে দিছে। তাহলে কতগুলা বাড়ি ধরাশায়ী হয়েছে, ভাঙছে। এদিকে ধরা হয়েছে, দেখো কিরকম ভাবে মানুষ বাড়ি ঘর ভাঙ্গা নাই মধ্যে উঠাইতেছে। তাহলে ভাইবা দেখেন, আজকে আমার বাড়ি, আপনার বাড়ি যে ভাঙবো, কোনো গ্যারান্টি নাই কে। আমি একটা কথা বলি ভাই, এই জায়গাটার ইমার্জেন্সি কাজ লাগে, যদি রক্ষা করার আশা থাকে। 40-50টা যে গাড়ি চলতেছে, বাস গাড়ি, একটা করে গাড়ির দাম তাহলে কিরকম পাবেন? এই জায়গার মধ্যে কি নাই? আর ফকিরগঞ্জ থানা মেন হাই বড় থানা। আমি কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই কে। এদিকে চাই দেখলি কালা চোখের পানি একলাই আহে, জানেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি দেখাই আপনাদের মাঝে। দেখেন কিভাবে চাপ পড়লো, চোখের পলকে চাপ পড়লো, মনে কয় কলজা ছিঁড়া গেল গা, এরকম অবস্থা হয়। বর্তমান বাতাস আর যেটা পানির যেটা ধার একদম সমান সমান হয়েছে মনে কয়। কথাটা ক্লিয়ার ভাবে শুনান গেতেছে না, না শুনান গেতেছে আমি জানি না, এটা একমাত্র আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখাও, কাজ করতেছে, পোস্টের খুঁটি ফালাইতেছে চাঙ্গে চাঙ্গে। এখন ওইরকম করে কাজটা কি হবো আমি জানি না, একমাত্র এক আল্লাহ জানে, উপর আল্লাহ জানে, তাছাড়া কেউ জানে না। দেখেন কিরকম ধার। আমি আগেকার মাসের কাছে শুনি, যত ফেনা উঠবো পানিতে, দেখেন যে কিরকম ফেনা উঠতেছে, আরো এত ভাঙ্গে। এনে বিলা ইমার্জেন্সি কাজ লাগে। আমাদের যেগুলা বড় বড় মাথা আছে, তারা অল্প প্লিজ এটা।